Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল Hari বল Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
Hari Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Hari বল Hari বল। নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। বল ভক্তবৎসল ভগবান কি। ভাব নিমগ্ন হয়ে ধর্মরাজ গোবিন্দ গুণানুকীর্তন করলেন। নরকের পাপীগণ উদ্ধার হয়ে চলে গেল। আজ ধর্মরাজ বলছেন, নাম উচ্চারণ মাহাত্ম্যম হরে পশ্যত পুত্রকা অজামিলোপি যে নৈব মৃত্যু পাশ দমুচ্যতঃ। অজামিল যেমন পাপী এক নাম উচ্চারণ করে উদ্ধার হয়ে গেল, অতএব নাম উচ্চারণের যে মহিমা দেখলে তো বলে, এবারে তো বলে দাও কোন কোন ব্যক্তিকে নিয়ে আসবো আর কোন কোন ব্যক্তিকে নিয়ে আসবো না। ওটা সুন্দর বর্ণনা করেছে। তানান্নয়ধ্যমসতো বিমুখান মুকুন্দ পাদারবিন্দ মকরন্দ রসাদজস্রম নিষ্কিঞ্চন হি পরমহংস কুলৈম রসজ্ঞ জুষ্টাদ গৃহে নিরয় বর্তমনি বদ্ধ তৃষ্ণান। ওই ব্যক্তিগণকে ধরে ধরে আমার কাছে নিয়ে আসো যারা ভগবত চরণ আরবিন্দ থেকে বিমুখ, যাদের চিত্ত সন্ত মহাত্মার চরণে লাগে না, যারা সাধু গুরু বৈষ্ণব গুরুজনদের প্রণাম করতে জানে না, যাদের মাথা নিচের দিকে নামে না, যাদের মুখে হরিনাম উচ্চারণ হয় না, ওদেরকে ধরে ধরে আমার কাছে নিয়ে আসো। যে ওহানা ভক্তি ভগবত গুণ নামধেয়ম, যাদের জিহ্বা ভগবত নাম গুণান কীর্তন করে না, চেতশ্চন সহিত চরণারবিন্দম, যার চিত্ত ভগবানের চরণারবিন্দকে স্মরণ করে না, কৃষ্ণায় নন্নমতি যৎ শিরয়ে কদাপি তানান্নয়োধমসত কৃত বিষ্ণু কৃত্যান। যে ভগবান কি, ভগবানের ভক্ত কি সম্মান করতে জানে না, প্রণাম করতে জানে না, ওদের ধরে ধরে আমার কাছে নিয়ে এসো।
এবারে চিন্তা করো, যদি যমরাজের কাছে যেতে হয় হরিনাম না করো কোনো চিন্তা নেই, আর যদি যমপাশ থেকে মুক্ত হতে হয় তাহলে উচ্চেশ্বরে হরিনাম করো। তৎসম্মতাংশ ভগবান পুরুষ পুরাণ নারায়ণ সপুরুষৈ যদসৎকৃতম নহ। যে ব্যক্তি ভগবানের গুণানুবাদ করে, কীর্তন করে, নাম করে, পূজন অর্চন করে, তাই ক্ষমা, তার পাপকে ক্ষমা করে দিও, নিয়ে এসো না। এই প্রকার ভগবত নামের দ্বারা যে সমস্ত পাপ থেকে যে নিষ্কৃতি পায় তার প্রমাণ দিলেন। কিন্তু কোনো ব্যক্তি যদি নাম বলে পাপ করে, বলে সারাদিন পাপ করবো আর সন্ধ্যার সময় হরি বল হরি বল করে দেব, ওতে হবে না। কিন্তু ওই হরিনাম ওই ব্যক্তিকে বিনাশ করবে। অতএব নাম বলে যেন কারো পাপ বুদ্ধি না হয়।